আলহামদুলিল্লাহ, আজকে তো অনেক বাঁশ কালেকশন হয়েছে। এবার থেকে একটা বাঁশ কাইটে আরেকবার যে একটা বাঁশ কাইটে তারপরে বাদ যাম, খিদে লাগছে আমার।
ঠিকই কইছ, খিদা লাগছে বেলা, তাহলে চাচাকে ডাক দিই। চাচা বাইরে শুন গা, বাইরে বেরিয়ে নেলা কথা আছিল
কি মনে করে আসছো?
যে নেওয়াসি স্কুল মাঠে যে ওয়াজ মাহফিল শুনছেন না, কিন্তু প্যান্ডেল বানান লাগবো দিনের বেলা মাহফিল তো রোজ কিরম দেউন না, বড় করে প্যান্ডেল বানান লাগবো, বাঁশ লাগবো মেলা। ডেকোরেটরের কাছে বাঁশ চাইছি, কয়টা দিছে আর বলে নাই কে। এই বাঁশ কালেকশন করতেছি, আর তো দেখলাম মেলা বাঁশ, আংরে বাঁশ দেন লাগবো যে।
তাই এত বড় মাঠ সাজাবা, বক্তা কোন জায়গার বাবু?
ওই যে কুষ্টিয়ার যে হুজুরটা আছে না, আমির হামজা, ওই হুজুরে কান্তাছি, মাঠে জায়গা দিবে পাই না, নাই হিজুন বড় করে প্যান্ডেল বানানো।
তা ভালো কাজই করতেছো, একটা বাসি তো নিবা। তা চলো যাই দেই।
তোমার
তো তোমরা দাঁড়া, আমি দেখি বাস কোনটা দেন যায়, কোনটা বাস যে দেই, এটা চিকন দেখে বাস দেন লাগবো। তবে তেমন বাসই নাই। তা এটা বাস না গো বাসটা, তা বাসটা ভালো আছে, এই বাসটাই কাটো।
সভাপতি সাহেব, এত বড় বক্তা আনতাছি, কি বাঁশ দেয়, আগাল নাই কে চোদ্দ ভেকরা।
তা বাসটা সলসলা আছে, এইটাই কাটে নেনছেন, বাইর করতে সুবিধা হবে, বোঝো না তুমি।
এরে বাবু, আনের এত বড় বাঁশের বাগান, এলে কি চিকন বাঁশ দেন, এ মনটা নরম করেছি।
এর চেয়ে ভালো বাসটা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা তাহলে তোর পছন্দ না, থোপটাই ছাইড়ে দিলাম, যেটা ইচ্ছে সেটাই কাটে নিয়ে যাও। একটাই তো বাস নেবা, আর কটা নেবা?
সভাপতি সাহেব, এইবার শুনে মমেন একটা মনটা গলে গেছে।
হ্যাঁ দান যখন করবা তাহলে এইভাবে মন খুললেই দান করুন, বুঝছো? তো লাগু এই যে বাসটা কাটো, মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, তিব্বের মধ্যে বাঁশ কাটানো সিবাত পারবা চান, ধোয়ার থেকে একটা বাঁশ কাটমু, নগদ কাইটে বীর করে নিয়ে যাম গা।
তা কাটো তাহলে, এটাই কাটো।
আচ্ছা,
ঠিক আবার আটটা কাটো না।
না না লাভ পাই আগে থেকেই।
ও বাসটা এদিকে আসিন। তা কথা হলো কি, সবকিছু তো শুনলাম, মাহফিল বা ওয়াজ কবে এটা তো শুনলে কইলে না।
ও এই কথা তো বিধান কই নেই কে। আর এই যে সাতাশ সেপ্টেম্বর আছে না, শুক্রবার সকাল দশটার সময় দিকে শুরু। আমি কিন্তু যা থাকলো আমি না ভাই।
অবশ্যই জান না গুগো, এইরকম ওয়াজ বাদ দেন যাবো না। তা আজানটা দিয়ে দিল, চলো নামাজ পড়ে যাই।
চাচা সারাদিন দিকে এত ঝামেলা, কি একটা ই বোঝা নিছি মাথায়, এই ঝামেলা এই তো আর ই টানাবার পাইতেছি না। তাই আন্যেরা যায় বাসটা ভিড় কাটন লাগবো।
চাচা, আমি নামাজ পড়া যামু।
তা হোক, আমরা নামাজ পড়ে যাই,
আহুন, হ্যাঁ নামাজ পড়া যামু।
তুই যাবি না চাচা? যা দে, আমি বাস কাটি, যা তোরা।
চলো নামাজ পড়ে যাই।
কি দেওয়া লাগছে সোডা ওরা পাইতেছে না। আপনার দাম করাটা দিছি না, কাটা শেষে দিলা কাটে থেকে গেলে কি হলো?
আচ্ছা, তোমরা এত বড়টা কাজ হাতে নিছো, নিশ্চয়ই মানুষের ভালোর জন্য।
হ্যাঁ, হুম
নামাজ পড়া, রোজা করা, হক পথে চলা, হালাল পথে চলা।
হুম।
তা এই যে তোমাদের সভাপতি সাহেব, ওনাকে করলাম নামাজ পড়তে, উনি তো নামাজে গেল না।
আরে মামা, দুনিয়া নীলে খেলাই তো আবার। আহেন যাই, নামাজ বান শেষ হলো,
তাই বুঝবার পাইছি, চলো।
চলুন।